সেখানে এত পরিমাণ দান এসেছে, জায়গা না দিতে পারার কারণে ঈদগাহ মাঠে মানুষ ইট বালি সিমেন্ট থুতেছে। সেখানকার দোকানদারেরা চা বিস্কুট থেকে চালু করে সব কিছু খাবারই ফ্রি দিতেছে, কোনো টাকা পয়সা লাগবে না। কাজটা যে আমাদের বাংলাদেশের হতো তাহলে দোকানদারেরা জানে সুযোগের সদ্ব্যবহার কিভাবে করতে হয়। সেখানে অনেক দূর দূরান্তরের লোক এসে ইট দান করতেছে মাথায় করে এনে। হাজার হাজার মানুষের আবেগে জড়িয়ে আছে বাবরি মসজিদ। তাই তো বাবরি মসজিদ করার জন্য সবাই এগিয়ে আসতেছে। কিছু হিন্দু বলতেছে ওখানে যে বাবরি মসজিদ নির্মাণ হয় আমরা তার পাশে রাম মন্দির নির্মাণ করব। কতটা নিকৃষ্ট হলে মানুষ এই ধরনের কথা বলতে পারে। আমি সব হিন্দুদের কথা বলতেছি না, কিছু কিছু হিন্দু আছে মসজিদ নির্মাণ করার জন্য তারা টাকা দান করতেছে। এক সাংবাদিক এক বৃদ্ধ লোককে প্রশ্ন করেছিল, আপনি এখানে কি করতে এসেছেন? সেই লোকটি বলে, আমি এখানে 10 লক্ষ টাকা মসজিদ নির্মাণের জন্য দান করতে এসেছি। আমি মসজিদ নির্মাণের জন্য আমার নিজের জীবনটাও দিয়ে দিতে পারি। ভাবা যায় কতটা আবেগ জড়িয়ে আছে এই মসজিদটি নিয়ে সবারই। এক লোক বলতেছে, হুমায়ুন কবির ছাড়া ভারতের মাটিতে মুসলিমদের পাশে আর কেউ নেই। এইরকম করে যে সব মুসলিম যে একতা হতো ভারতে, তাহলে আমাদের মুসলিমদের আজ এতটা অবনতি হতো না। হুমায়ুন কবির এক টিভি চ্যানেলে গিয়ে বলেছিল, আমি 50,000 ভোটে জয়লাভ করব। হুমায়ুন কবিরের সেই কথাটি শুনে তারা হাসতে লাগলো। হুমায়ুন কবির বলতেছে, আমার এই কথাটি শুনে হাসার কিছুই নেই। আমি যে 50,000 ভোটে যে না জিতি তাহলে আপনাদের প্রতি আমার চ্যালেঞ্জ থাকলো, আমি আপনাদেরকে 1 কোটি টাকা দেবো। এই কথাটি শুনে আবার কেউ ভাবেন না শুধুমাত্র 50,000 ভোট, তার বিপক্ষে দলের লোক যত ভোট পাবে তার চেয়ে তিনি 50,000 বেশি ভোটে জয়লাভ করবেন। তিনি এই চ্যালেঞ্জটি ছুড়ে দেন রিপাবলিক টিভির কাছে। হুমায়ুন কবির একটা চা খেতে বসে বলেছিলেন, আমাদের বেলডাঙ্গা সবারই উপরে আছে, বেলডাঙ্গাকে এখন সবাই চেনে, আগে কয়জনই চিনত। তিনি আরো বলেন, যত কাজ আছে 30 সালের আগে আমি সবকিছু কমপ্লিট করার চেষ্টা করব। মানুষের সাপোর্ট এবং অর্থ দুটোই পাওয়া যাচ্ছে, এই কারণে 30 সালের আগে কমপ্লিট হলেও হতে পারে। একটি লোক তাকে বলেছিল, বাবরি মসজিদ এমনভাবে করবেন আগামী 100 বছর পর যেন মানুষ তা দেখতে আসে, যেমন তাজমহল দেখতে আসে, ঠিক যেন বাবরি মসজিদও 100 বছর পর মানুষ এইভাবে দেখতে আসে। এক সাংবাদিক এক লোককে প্রশ্ন করেছিল, আপনি বাবরি মসজিদে কাজ করতেছেন, আপনার বেতন কত? সেই লোকটি বলে, আমি মুসলিম ঘরের সন্তান, আমি মসজিদের জন্য কাজ করব, কোনো বেতন লাগবে না, আমি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ ফ্রিতেই কাজ করে দেব। সেখানে দেখা যাচ্ছে একটি প্রতিবন্ধী লোক যার দুটো পাও নেই, সে গামছায় করে গলায় দুটো ইট ঝুলিয়ে নিয়ে আসতেছে বাবরি মসজিদে দান করার জন্য। যেখানে বাবরি মসজিদ হবে সেই মাঠে শুক্রবারের নামাজ হয়েছে হাজার হাজার মানুষ দিয়ে। এত মানুষ হয়েছে সব হুমায়ুন কবিরের জন্য। মুসলিমদের এক ভরসার নাম হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের উপর যেন এখন সমস্ত মুসলিম ভারতের বিশ্বাস করে, সবাই দান করতেছে হুমায়ুন কবিরের উপর বিশ্বাস করে। এর আগে কেউ এই রকম করে কোনো পরিকল্পনা হাতে নেয়নি হুমায়ুন কবিরের মতো।